নতুন অনেকগুলোর সাথে কথা বলা আছে, কয়েকটার সাথে সাইনিং করা আছে, হ্যাঁ। আর যেগুলো রিলিজের অপেক্ষা করছে, মানে যেগুলো হচ্ছে আপনার সেন্সার করা আছে সেগুলো তো রিলিজ হবে। অ্যান্ড বিগ বাজেটের কয়েকটা মুভির সাথে কথা চলছে ইনশাল্লাহ। কেন থাকবে না? সিনেমায় আসছি কেন? চলে যাওয়ার জন্য?
অভিনয় করার জন্য আইছি।
জি জি, বুঝি নাই। যদি সব কিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ অবশ্যই, কেন না।
আপু, আমরা লাস্ট আপনি বসন্ত বিকেল যে সিনেমাটা দেখেছেন, এরপরে আর কোনো সিনেমা দেখা যায় আসলে এত গ্যাপ কেন?
হুম হুম। এরপরে হচ্ছে গ্যাপ না, কাজ তো শেষ হইতেও টাইম লাগে, আপনারা তো জানেন, শুটিং থাকে, প্রি প্রোডাকশন, সব মিলে ওভারঅল। অ্যান্ড দেশের মধ্যে একটা এইরকম একটা এলোমেলো সিচুয়েশন হয়ে গেল, হ্যাঁ, অনেকের মুভি কিন্তু হ্যাং হয়ে আছে, শুধু যে আমার মুভি পেন্ডিং তা না, আমার কিন্তু অনেক কয়েকটা 3-4টা মুভি সেন্সর করে রেডি করে রাখা হয়েছে। সো ইনশাল্লাহ খুব আর্লি এটা রিলিজ হয়ে যাবে।
বসন্ত বিকেল একটা সুপারহিট সিনেমা ছিল, গানগুলো অসাধারণ
হ্যাঁ, সুপারহিট মুভি ছিল।
খুব ভালো হয়েছে।
Thank you, thank you.
গান ছিল। সেক্ষেত্রে নতুন কোন সিনেমা যুক্ত হচ্ছেন কিনা বা আচ্ছা, আমি একটু কোশ্চেন করবো, কি করতেছেন আপনারা?
একটু ভাই, একটু।
আর দিয়ে রাখছি আপু, সমস্যা নেই,
আচ্ছা।
আরে বলেন না ভাই, ভোট দেবে তো।
আচ্ছা, ভোট দিতে হবে, ভোট আচ্ছা, ভোট।
আপু একটা পিক।